নমস্কার বন্ধুরা, আজকের ভিডিও শুরু করার আগে প্রথমেই বলি, আমার বিভিন্ন ভিডিও যে আপনারা দেখছেন এবং আপনাদের যে ভালো লাগছে তা কমেন্টে জানাচ্ছেন, এটা আমার কাছে সত্যিই অনেক বড় পাওয়া। তো বন্ধুরা, আর দেরি না করে চটপট আজকের ভিডিওটা শুরু করা যাক। আমরা অনেকেই বিভিন্ন সময় বিভিন্ন জায়গা থেকে ফল গাছের চারা কিনি এবং টবের মাটিতে তা প্রতিস্থাপন করি, কিন্তু ছ মাস বা এক বছর হয়ে গেলেও তাতে আশানুরূপ ফল পাই না। এর অন্যতম কারণ হলো সঠিক মাটিতে চারা গাছকে প্রতিস্থাপন না করতে পারা। দেখুন বন্ধুরা, আমরা যখন একটা চারা গাছকে মাটিতে রোপণ করি তখন তার প্রয়োজনীয় সমস্ত খাদ্যই সে মাটি থেকে অনায়াসে সংগ্রহ করতে সক্ষম হয়, কিন্তু টবের ক্ষেত্রে তা হয় না। আজকের ভিডিওতে আমি ফল গাছের জন্য মাটি তৈরি থেকে কিভাবে চারা গাছ প্রতিস্থাপন করতে হবে তার সম্পূর্ণ তথ্য শেয়ার করব। প্লিজ ভিডিওটা স্কিপ না করে শেষ পর্যন্ত অবশ্যই দেখবে। মাটিতে বিভিন্ন উপাদান ভালোভাবে মেশানোর জন্য আমি মিডিয়াম সাইজের একটা গামলা নিচ্ছি, আর আজকে এখানে আমি মোটামুটি তিনটে আট ইঞ্চি টবের মতো মাটি তৈরি করব। প্রথমেই যেটা নেব সেটা হলো বাগানের মাটি। এই মাটিটা একটু দোআঁশ বা বেলে দোআঁশ প্রকৃতির হলেই ভালো হয়, এতে ওয়াটার ড্রেনেজ সিস্টেমটাও ভালো হয়। যতটা মাটি নেব তার অর্ধেক পরিমাণ নেব ভার্মি কম্পোস্ট। ভার্মি কম্পোস্ট না থাকলে পাতা সার বা পুরনো গোবর সার হলেও চলবে। এবারে এর সাথে মিশিয়ে নেব সামান্য কোকোপিট। এরপর মেশাবো একটা মিশ্র সার, যার মধ্যে থাকছে চার মুঠো নিমখোল, একশো গ্রাম মতো হাড়ের গুঁড়ো, পঞ্চাশ গ্রাম শিংকুচি, দু থেকে তিন চামচ সিঙ্গেল সুপার ফসফেট, একশো গ্রাম সিউইড এবং দু চামচ জিপসাম পাউডার। আর এর সাথে দু থেকে তিন চামচ ফাঙ্গিসাইড পাউডার কিন্তু অবশ্যই মেশাতে ভুলবেন না। এই সমস্ত উপাদানগুলোকে মাটির সাথে খুব ভালো করে এবার কিন্তু মিশিয়ে নিতে হবে। আর এবারই হবে আসল কাজ। মিশ্রণটা ভালো করে তৈরি হয়ে গেলে সামান্য জল দিয়ে একটু নেড়ে চেড়ে একটা ঢাকা দিয়ে রাখতে হবে একটু ছাওয়াযুক্ত জায়গায়। এইভাবে চার পাঁচ দিন অন্তর অন্তর মিনিমাম একুশ দিন পর্যন্ত অল্প অল্প করে জল দিয়ে মাটিটাকে নেড়েচেড়ে আবার রেখে দিতে হবে। এর ফলে মাটির ভেতরে থাকা উপাদানগুলো খুব ভালোভাবে ডিকম্পোস্ট হয়ে মাটির সাথে মিশে যাবে। তখন এই মাটিতে গাছ লাগালে সেইখান থেকে কিন্তু গাছের আর মরে যাওয়ার সম্ভাবনা একেবারেই থাকবে না, আর গাছ তার প্রয়োজনীয় খাবার সংগ্রহ করতে পারবে খুবই সহজে। আজ প্রায় এক মাস পর সমস্ত উপাদানই মাটিতে খুব ভালোভাবে মিশে গেছে। আর এই এক মাসে চারা গাছগুলো যেহেতু ছোট্ট গ্রো ব্যাগের মধ্যেই ছিল, তাই সেখানে থাকতে থাকতে শেকড়গুলো বেরিয়ে এসছে বাইরের দিকে। তাই বন্ধুরা, আগে মাটি তৈরি করে তারপর চারা গাছ কেনাটা আমার মতে বেস্ট আইডিয়া। যাই হোক, এবারে এই চারাগুলো লাগানোর জন্য আমি নিচ্ছি প্রথমেই আট ইঞ্চির টব। পরে চারাগুলো যখন আস্তে আস্তে বড় হয়ে যাবে তখন বড় টবে আস্তে আস্তে শিফট করব। কখনোই বন্ধুরা প্রথমেই বড় টবে একবারে চারা গাছ বসাবেন না। সব সময়ের জন্য ছোট টবে ভালো করে শেকড় ছড়িয়ে গেলে তারপরে বড় টবে রিপোর্ট করাটাই কিন্তু ভালো। দেখুন, কথা বলতে বলতে কিন্তু আমার ছোট্ট পেয়ারা চারাটা লাগানো হয়ে গেছে।
এরপরে আমি লাগাবো আমার সাদা জামরুলের চারাটা। যে কোনো চারা গাছ লাগানোর সময় গ্রো ব্যাগের দুটো দিকই ভালোভাবে কেটে নেবেন, তাতে রুট বলের কিন্তু কোনো রকম ক্ষতি হয় না। এরপরে আমি ধীরে সুস্থে গাছটাকে বসিয়ে দেব। এই গাছটা যেমন একটু বেশি লম্বা, তাই টবের একটু ভেতর করে বসিয়ে ওপরে একটু বেশি করে মাটি দিয়ে দেবো, যাতে কোনোভাবেই কাত হয়ে গাছটা পড়ে না যায়। যে কোনো মাপের টবেই মাটি ভর্তি করার পর টবের ওপরের খানিকটা অংশ ফাঁকা অবশ্যই রাখতে হয়, কারণ পরবর্তীতে যাতে এখানে ভালোভাবে জল ও খাবার দেওয়া যায়। তো বন্ধুরা, চারা গাছ তো লাগানো কমপ্লিট, কিন্তু শেষকালে একটু জল না দিলে কি হয়? আর জল দেওয়া হয়ে গেলে মাত্র দু চার দিনের জন্য টবগুলোকে রেখে দিতে হবে একটু ছাওয়াযুক্ত জায়গায়। তারপর একদম ঝলমলে রোদ আসে যেখানে, সেখানে করে দিতে হবে এদের ফাইনাল জায়গা। তো বন্ধুরা, ভিডিওটা কেমন লাগলো তা অবশ্যই জানাবেন। আর গার্ডেনিং সংক্রান্ত বিভিন্ন ইনফরমেটিভ ভিডিও পেতে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে কিন্তু একদম ভুলবেন না। তবে আজ চলি, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।